দিদি, তুমি রক্তপান করছে কেন? পুলিশ তুমি জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও। পুলিশকে দিয়ে পুলিশ, তুমি চিন্তা করো, তোমার মেয়ে চিন্তা করো, তোমার মেয়ে হচ্ছে বড়। পুলিশ তুমি ভয় করো, তোমার মেয়ে হচ্ছে বড়।
আমরা পুলিশকে শুধু একটা কথা বলছি, আইন সবার জন্য এক হওয়া উচিত। আরজি করে যেভাবে ভাঙচুর চালিয়েছে, পুলিশ তাদের ক্ষেত্রে কী নিয়ম নিয়েছে? আর এখানে মা বোনের, পুলিশের মা বোনের সুরক্ষার দাবিতে বন্ধ হচ্ছে। সেই বন্ধ করতে যারা যাচ্ছে তাদের উপরে কোনো ধরনের অত্যাচার যাতে না হয় সেটা পুলিশের দরকার আছে। আপনারা দেখলেন তৃণমূল, আমার মিছিলের পেছনে শুনলাম নাকি তারা মানে গন্ডগোল করার জন্য এসেছিল, ঘোষপুকুরে গন্ডগোল করেছে। বল প্রয়োগ করতে হচ্ছে কেন? মেয়র সাহেবকে কেন হচ্ছে রাস্তায় নেমে বন্ধ দোকানকে খোলানোর কথা বলতে হচ্ছে? এর থেকে বোঝা যায় না? আয়না দেখতে পাচ্ছেন না? দৃষ্টি তো কমেইছে, দূরদৃষ্টিও গেছে।
দলের কর্মীদের বিরুদ্ধে
জোর করে দোকান বন্ধ করাচ্ছে বিজেপি, এরকম অভিযোগ করছে গৌতম দেব এবং স্বতঃস্ফূর্তভাবে মানুষ খুলছে দোকান।
হচ্ছে এর তো কোনোগুলো একটা ফুটেজ থাকা দরকার যে বিজেপি জোর করে ইয়ে করছে। এটা তো ফুটেজ দেখায়নি কোনো। আপনারা তো আমার সাথে ছিলেন, সবসময় ছিলেন। আমি দেখলেন তো কীভাবে স্কুলের কলেজের বাচ্চাদেরকে আমি যখন বললাম, তারা নিজেরা নেমে আসে, স্বতঃস্ফূর্ততা দেখে যায়। বরঞ্চ তৃণমূল কংগ্রেসের বাড়ির মা বোনেদের সুরক্ষার কথা ভেবে আমি মাননীয় মেয়র সাহেবকে বলবো, অসত্য কথা বলবেন না।
সেটা এরা বিজেপি গুন্ডামি করে, পুলিশের কড়া ব্যবস্থা নেওয়া উচিত।
স্কুল বাসে উঠে বিধায়ককে এভাবে
বিধায়ক এই জিনিসটা বরাবর করেন, যেটা খুবই অন্যায়। স্টুডেন্টরা স্কুলে গেলে তাদের যে right to education, সেটাকে বাধা দিতে পারে।
কেমন
বন্ধ হচ্ছে না, বন্ধ 90% বন্ধ এর জায়গায় নর্মালসি আছে। আমি অনেকগুলো জায়গা ঘুরলাম, আপনারা গেলেই দেখতে পাবেন।